है मौला, गंजीना ये रहमत है आका। আল্লাহু, আল্লাহু। মাশাআল্লাহ। আল্লাহ, আল্লাহু, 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 আল্লাহ। একটু জোরে সোরে বলা যাবে না মারহাবা?
মারহাবা।
একটু জোরে সোরে শুনতে চাই মারহাবা।
মারহাবা।
আপনাদের মারহাবা মাশাআল্লাহ শব্দই বলে দিবে যে আপনাদের সঙ্গীত কেমন লাগছে। আর একটু জোরে সোরে বলা যাবে না মারহাবা?
মারহাবা।
এর পর্যায়ে একটি নাতে রাসূল পরিবেশন করব। আমাদের জাতীয় কবি, প্রাণের কবি কাজী নজরুল ইসলামের একটি নাতে রাসূল, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলোরে দুনিয়ায়।